আওয়ামী লীগের রাজনীতি তাহলে আপনারা নিষিদ্ধ চান বা সামনের নির্বাচনে কি আওয়ামী লীগকে চান?
আওয়ামী লীগ নির্বাচন চায় নাকি? আওয়ামী লীগ তো নির্বাচনে বিশ্বাসী দল না। চোদ্দ, আঠারো, চব্বিশ কোন জায়গায় তারা নির্বাচন চায় এটা প্রমাণ দিতে পেরেছে? চোদ্দতে একশো চুয়ান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাশ, সবাই আওয়ামী লীগের, দাঁড়াইতে দেয় নাই মানুষ। হুমকি ধমকি দিয়ে, চাপ দিয়ে, গড়চাড়া করে, মামলা হামলা করে, সব কিছু করে ভীতিকর অবস্থা সৃষ্টি করেছে। তারপরে আসলো আঠারো, স্বয়ং তৎকালীন প্রধানমন্ত্রী কথা দিলেন, আমরা যাইনি, এই ডায়ালগে যারা গিয়েছিলেন তাদের সাথে কথা দিয়েছিলেন যে তিনি ফেয়ার ক্রেডিবল ইলেকশন উপহার দেবেন এবং বলছেন যে আমার উপর আস্থা রাখেন, এই শব্দই তিনি ব্যবহার করেছেন। জনগণ তার উপর আস্থা রাখবে কি? নিজেই তো নিজের উপর আস্থা রাখতে পারলেন না। ত্রিশে ডিসেম্বর ইলেকশন হবে, উনত্রিশ তারিখ দিনগত রাত সব শেষ হয়ে গেল, পরের দিন পর্যন্ত ধৈর্য ধরতে পারলেন না। সবকিছু তারই সাজানো ছিল, সমস্ত প্রশাসন, বিরোধী দলের তো এখানে কোনো হাতই ছিল না, তো সেই ধৈর্যটাও তো ধরতে পারেন না। তো এটাকে মিডনাইট ইলেকশন সবাই এখন নাম দিয়েছে দেশে বিদেশে সবাই। আর চব্বিশ সালে এসে বলেছে ডামি ইলেকশন।
আপনি বলছেন
তো তারা তো ইলেকশন চায়নি, ইলেকশনে পার্টিসিপেট করবে, কিন্তু তারা আগে ডিসিশন নেবে। আসলে তারা ইলেকশন চায় কিনা?
তারা ইলেকশন চায় নাই, সেটা তারা যখন ক্ষমতায় ছিলেন। আপনি বলছিলেন যে বিরোধী দলে থাকলে অনেক কথা বলে, অনেক দাবি থাকে, যেটা সরকারে গেলে ভুলে যায়। সরকারে গেছে তারা ভুলে গেছে, কারণ তারাই তত্ত্বাবধায়ক সরকারের জন্য আপনাদের সাথে একসাথে যুগপৎ আন্দোলনটা করেছিল, তারপরে সেটি তারা বেমালুম ভুলে গেল। এখন আবার তারা যদি সরকারের বাইরে চলে গেছে, এখন যদি তারা নির্বাচন করতে চায়, সুষ্ঠু নির্বাচন চায়, আপনি কি মনে করেন তাদেরকে নির্বাচনে জায়গা দেওয়া উচিত?
তারা এই চব্বিশে শুধু জামাতে ইসলামের বুকের উপরে গুলি ছড়েনি, তাই না? তারা জনতার বুকের উপর গুলি ছড়েছে। ওই সিদ্ধান্তটা জনগণকে নিতে দেন। রাজনৈতিক দল হিসেবে আমাদের এটা নেওয়ার দরকার।
মানে আপনাদের কোনোই অবস্থান নাই, আপনাদের কোনো চাওয়া নাই বা প্রত্যাশা নাই বা দাবি নাই।
আমি সেদিন বলেছিলাম, যেদিন দশ দফা, একচল্লিশ দফার দশ দফা যেদিন আমরা রিলিজ করি সাংবাদিক বন্ধুদের সামনে, এ প্রশ্নটা একজন করেছিলেন। আমি বলেছিলাম যে আওয়ামী লীগ নির্বাচনে বিশ্বাসই করে না, প্রমাণ দিতে পারল না তিন তিনটা নির্বাচনে, সেই আওয়ামী লীগকে আমরা যদি নির্বাচনের কথা বলি এটা তাদের উপরে জুলুম হবে কি? তো সবাই হাইসা দিছে।
হুম হুম
এর পিঠে কিন্তু কেউ আর প্রশ্ন করে না, এখানে সবাই চোখের সামনে দেখতে পাচ্ছি। আপনি তো দুই নির্বাচন দেশেই থেকে দেখেছেন, একটা হয়তো আপনি ছিলেন না এই জন্য দেখেন, সর্বশ্রেষ্ঠ সাক্ষী তো সবাই, এদেশের মানুষ তো সাক্ষী। আমি তো বললেই হবে না।
জি জি ডাক্তার শফিকুর রহমান, ঠিক সেখানেই বলছিলাম যে ক্ষমতায় থেকে যখন তারা নির্বাচন করেছে, সেই তিন নির্বাচন তারা কি করেছে সেটা আমরা দেখেছি, আহ বা তারা আসলে নির্বাচনই চায়নি সেটি আপনি বলছেন। তার আগে তো তারা চেয়েছে, তার আগে তো তারা নির্বাচনের জন্য আন্দোলন করেছে। এখন যখন ক্ষমতার বাইরে, এখন যদি তারা নির্বাচন চায়, নির্বাচনে যেতে চায়, সুষ্ঠু নির্বাচন চায়, আপনার কি বক্তব্য?
আসলে ইনফ্যাক্ট তারা কোনো নির্বাচনী,
মানে আপনি বলছেন এটি জনগণ বিচার করুক, কিন্তু আপনি জামাতের আমির হিসেবে আপনি কি মনে করেন তাদের নির্বাচনে স্পেস দেওয়া উচিত কি?
আসলে আমি আমার হিসাবে পাই না খুঁজে যে স্বাধীন বাংলাদেশে কখন তারা নির্বাচনের উপরে বিশ্বাসী ছিল।
আপনি বললেন এটা আবার কি বলছে? তেহাত্তরে ইলেকশন হয়েছে, উনআশিতে হয়েছে, ছিয়াশিতে হয়েছে, তারপরে একানব্বই হয়েছে, ছিয়ানব্বই হয়েছে, দুই হাজার একে হয়েছে, দুই হাজার চোদ্দতে হয়েছে, অনেকগুলো ইলেকশন তো আমরা পার হয়ে আসলাম। তো আওয়ামী লীগকে তাইলে নির্বাচন পদ্ধতির উপর শ্রদ্ধা রাখে না, আমি খুঁজে পাই না। তেহাত্তর সাল নিয়েও প্রশ্ন, অনেকের প্রশ্ন, সেই সময় তারা ফেয়ার ইলেকশন কন্ডাকশন করবে। তেহাত্তর সালে আমি ভালো করে, আমি আগেই বলছি, তখন আমি এনাফ ম্যাচিউর ছিলাম, ওইটা ছেড়ে দিলাম। যে সময়টা আমি ম্যাচিউরলি ফলো করেছি, দেখেন আসেন এই যে এখান একানব্বই সালে যখন ইলেকশন, তখন কিন্তু আওয়ামী লীগের নেত্রী তিনি তার বিজয়ের ব্যাপারে জনগণকে অগ্রিম সুসংবাদ দিয়েছিলেন যে আওয়ামী লীগ সরকার গঠন করবে। কিন্তু যখন তিনি সরকার গঠন করতে পারলেন না, তখন কিন্তু তিনি বিগড়ে গেলেন এবং দফায় দফায় সেই সরকারকে বিব্রত করার জন্য চেষ্টা করছে। ত্রিশ এপ্রিল ট্রাম্প কার্ড থেকে শুরু করে অনেক কিছু উনি খেলেছেন, এটা পরবর্তী পর্যায়ে খেলেছেন। দুই হাজার এক সালেও সেম, ইলেকশনের আগের দিন পর্যন্ত তিনি বি চিহ্ন দেখিয়েছেন, ওই দিন বিকালেও বি চিহ্ন দেখিয়েছে। কিন্তু রেজাল্ট যখন এসে গেল তখন তিনি বললেন যে এই সরকারকে একদিনের জন্য শান্তিতে থাকতে দিবেন। এটা কি? তাইলে জনগণের মতামতের প্রতি আপনার কোন শ্রদ্ধা থাকলে তো আপনি এরকম কথা বলতে পারেন। আপনি বলতে পারতেন সরকার যদি ভালো কাজ করে আমরা তাদেরকে সমর্থন দেব বা সহযোগিতা করব, আর যদি কোনো অন্যায় করে তাহলে সবার আগে আমরা প্রতিবাদ প্রতিরোধ করবো জনগণকে, সেটা আপনি বলতে পারেন। কিন্তু একেবারে সোজা বলে দিলেন যে শান্তিতে থাকতে দেবেন, তাহলে আপনি কোথায়? আপনি জনগণের ভোটের উপরে আপনি আস্থা দেখাইলেনটা কোথায়? আগেও না পরেও, পুরা ইতিহাসটাই তো ওলট পালট। এরপরে দেখেন যে একাত্তরের সালের কথা আপনি এনেছেন, সত্তরের নির্বাচন হয়েছে, আওয়ামী লীগ নামেই তারা নির্বাচনে অংশগ্রহণ করে এবং সেখানে মাল্টি পার্টি ইনক্লুসিভ ইলেকশন ছিল, অনেকেই সেখানে অংশগ্রহণ করেছে। সেই নির্বাচনের পরে তারা ক্ষমতায় এসে কেন, কোন দুঃখে বাংলাদেশের বহুমাত্রিক বহুদলীয় গণতন্ত্রটাকে শেষ করে দিয়ে একদলীয় বাকশাল কায়েম করলেন? আর একশো একদলীয় বাকশাল কায়েম করার পরে কি আর আসলে কোনো নির্বাচন থাকে? বাকশালের যে ডিক্লারেশন ছিল সেখানে তো আর নির্বাচনের কোনো দরকারই পড়ে না। দল যাদেরকে সিলেক্ট করে দিবে তারাই এমপি, তারাই মন্ত্রী, এর বাইরে কিছু নেই। তো গোটা নির্বাচনী প্রক্রিয়া যদি আমরা আওয়ামী লীগের নেচারটা আমরা অ্যানালাইসিস করি, ক্রিটিক্যাল অ্যানালাইসিসে যাই, তাহলে আমরা দেখব যে তারা কখনো জনগণের রায়ের প্রতি ইতিবাচক, এটা তারা নিজেদেরকে প্রমাণ করতে পারে।
শুধু মানে আওয়ামী লীগেরটাই যদি কেন অ্যানালাইসিসের কথা বলছেন, যদি আপনি আমাদের নির্বাচনে যেই দলই পরাজিত হয়েছে কখনো কি শুনেছেন বলতে যে সেই নির্বাচনটা সুষ্ঠু হয়েছে, আমরা ফলাফল মেনে নিয়েছি? আমরা তো বরঞ্চ সবসময় শুনেছি কি যে সূক্ষ্ম কারচুপি হয়েছে বা স্থূল কারচুপি হয়েছে সবসময়। এমনকি যেই নির্বাচনগুলো মোটা দাগে ফেয়ার নির্বাচন বলে পরিচিত, যেই দলগুলো পরাজিত হয়েছে এই অভিযোগগুলোই এনেছে।
এটা বলতে পারে যে এটা একটা রোগ, এটা একটা রাজনৈতিক রোগ, একটা ডিজিজ।
হ্যাঁ, আপনি যে দেশটায় আছেন, আপনি আগের ইলেকশনটা চিন্তা করেন, এটা তো একটা ফেয়ার ডেমোক্রেসির দেশ, সেখানেও কিন্তু কথা উঠেছে। শুধু কথা উঠে নাই, অনেক কিছু উলট পালট হয়ে গেছে সেই রাজ্যে।
হুম।
আসলে আমি জানি না আমরা আমাদের থেকে তারা পাইলেন না তাদের থেকে আমরা পাইলাম, আল্লাহই ভালো জানে।
হুম।
আসলে এই জায়গায় অবশ্যই একটা ক্লিয়ার পজিশনে সবাইকে আসতে হবে। আমি ফেল করলেই সবকিছু মিথ্যা আর আমি পাশ করলে সবকিছু জায়েজ, এই মানসিকতা আমাদের ত্যাগ করতে হবে। হ্যাঁ, যদি কিছু উলট পালট হয় তাকে অবশ্যই কনসার্ন ব্যক্ত করতে হবে। যেমন আঠারো সালের ইলেকশনে আমরাও নির্বাচনে গিয়েছিলাম, কয়েকটা আসনে আমরা ইলেকশন করেছি, কিন্তু আমাদের সামনে যখন এটা ক্লিয়ার হয়ে গেল যে রাতের বেলা ভোট তার তিন ভাগের দুই ভাগ সারা হয়ে গেছে, এমনকি দিনের বেলা কাউকে দাঁড়াতেই দিচ্ছে না, আমরা কিন্তু অপেক্ষা না করে বারোটার সময় কিন্তু এই নির্বাচন থেকে ঘোষণা দিয়ে আমরা চলে গেছি যে এই ধরনের একটা ফার্সিক্যাল ইলেকশনকে আমরা বৈধতা দেব না। আমরা কিন্তু ওই বিকাল পর্যন্ত ফলাফলের অপেক্ষা করি নাই যে দেখি দুই চারটা আসন পাই কিনা, আমরা ওটা পরোয়াই করি। আমাদের বিবেক বলেছে যে না, এটাকে বৈধতা দেওয়া ঠিক হবে না। তিনি কথা দিয়েছিলেন, কথা রাখেননি, তিনি তার কথা লঙ্ঘন করেছেন, জাতিকে তিনি ভোটের অধিকার প্রয়োগ করতে দেননি, বাস আমরা চলে এসেছি। এটা আমাদের জেনুইন গ্রাউন্ড, কেউ এটাতে আমাদেরকে দোষারোপ করেনি যে কেন আপনারা এইভাবে বের হয়ে চলে গেলেন। এরপরে আর নির্বাচনের ফলাফল মানা না মানা তো আর আমাদের কোনো প্রয়োজন হয় না।